আমি এর আগেও দু একবার ঈদের নামাজ পড়েছি ইংল্যান্ডে। তো এবারের আনন্দ এবং অনুভূতি এবং আমাদের বাঙালি কমিউনিটির এই আনন্দ এতটা দেখার সৌভাগ্য হয়নি যা আজকে এই মসজিদে দেখে গেলাম। বিশেষ করে আমাদের সুলতান ভাই এবং ফারুক ভাই এবং এহসান এবং আমিন যারা, তারপরে যে খান সাহেব, সকলে মিলে আমাকে আমন্ত্রণ করেছিল এখানে নামাজ পড়তে আসার জন্যে। আমি অভূতপূর্ব আনন্দ পেলাম এবং সকলের মধ্যে যে আনন্দ স্পৃহা দেখলাম এবং এই যে আমার সবচেয়ে ভালো লাগলো যে আজকে যে ইমাম সাহেব যিনি আজকে খুতবা পড়লেন আমাদের সামনে, is excellent, খুবই সুন্দর। আমি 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 এবং আমরা আশা করি যে বাঙালিরা যে যেখানে আছি আমরা সকল পর্যায়ে এরকমভাবেই কাজ করব, যে কাজ করলে আমাদের স্বাধীনতার কি বল স্বপ্নপুরুষ জাতির পিতা বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়ার মানুষ এখানে প্রচুর রয়েছে এবং তারা ধর্ম, সামাজিকতা, রাজনৈতিকতা, আন্তর্জাতিকভাবে তারা এতই সমাদৃত এবং এতই সুন্দর, আমি খুবই অভিভূত হয়েছি। প্রত্যেকটা ইভেন্টই আমার কাছে ভালো লেগেছে আজকে এবং সবচেয়ে ভালো লাগলো আজকের এই মসজিদের মানে সুন্দর পরিবেশ দেখে। বিশেষ করে মসজিদ পরিচালনা কমিটি সহ যারা এখানে আমাকে আজকে অভ্যর্থনা জানিয়েছে, সভাপতি সহ যারা আছে সকলের প্রতি আমার একটা কৃতজ্ঞতাও থাকলো। সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনা এই মসজিদে, বিশেষ করে এই মসজিদে অনেক অনুদান দিয়েছে। আমি আশা করব যদি এখানকার কমিউনিটি আবারও আশা করে যে আমাদের আরও কিছু সাহায্য প্রয়োজন, নিশ্চয়ই তারা বললে আমরা সেটা সাড়া দেওয়ার চেষ্টা করব।